একসময় মধ্যপ্রাচ্যের একটি স্থিতিশীল রাষ্ট্র ছিল ইরাক। রাজা, প্রাসাদ, সেনাবাহিনী এবং ব্রিটিশ প্রভাবের এক অদ্ভুত সমন্বয়ে গড়ে উঠেছিল ইরাকের রাজতন্ত্র। কিন্তু উনিশশো আটানব্বই সালের এক রক্তক্ষয়ী ভোর সবকিছুর পরিসমাপ্তি ঘটায়। উনিশশো একুশ সাল প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশদের সহায়তায় ইরাকে প্রতিষ্ঠিত হয় হাশেমি রাজবংশ। রাজা ফয়সাল প্রথমকে বসানো হয় সিংহাসনে। যদিও রাজা ছিলেন, আসল ক্ষমতা ছিল ব্রিটিশদের হাতে। ব্রিটিশ প্রটেক্টর হিসেবে শুরু হওয়া এই রাজতন্ত্র আস্তে আস্তে স্বশাসনের দিকে এগোয়। ইরাক ছিল তেলের ভাণ্ডার। ব্রিটিশ এবং পশ্চিমা শক্তিগুলোর তেলের স্বার্থে রাজতন্ত্রকে সমর্থন করত, কিন্তু সাধারণ জনগণের কাছে রাজতন্ত্রের ইমেজ ছিল পশ্চিমাদের ক্রীতদাস হিসেবে। জমিদার শ্রেণীর আধিপত্য, দারিদ্র্য, দুর্নীতি এবং গণতন্ত্রের অভাব এইসব তৈরি করেছিল ক্রমবর্ধমান অসন্তোষ। উনিশশো পঞ্চাশের দশকে তীব্র হয়ে ওঠে জাতীয়তাবাদ। মিশরের গামাল আবদেল নাসেরের নেতৃত্বে আরব বিশ্বে ছড়িয়ে পড়ে প্যান অ্যারাবিজম ও সামরিক জাতীয়তাবাদ। তরুণ ইরাকি অফিসারদের মধ্যে এই ভাবাদর্শ ছড়িয়ে পড়ে দ্রুত। সেনাবাহিনীর ভেতরে গোপনে গঠিত হয় ফ্রি অফিসার মুভমেন্ট, যার নেতৃত্বে ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আবদুল করিম কাসেম। চোদ্দ জুলাই উনিশশো আটান্ন সাল ভোররাতে শুরু হয় অভ্যুত্থান। সেনাবাহিনী বাগদাদে প্রবেশ করে, রাজপ্রাসাদ ঘিরে ফেলে। রাজা ফয়সাল দ্বিতীয়, তার চাচা প্রিন্স আব্দুল ইলাহ এবং প্রধানমন্ত্রী নূর আল সাইদ তিনজনকে হত্যা করা হয়। রাজপ্রাসাদে ঘটে নির্মম গণহত্যা। সকালেই রাষ্ট্রায়ত্ত রেডিওতে ঘোষণা আসে, রাজতন্ত্র শেষ, ইরাকে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। রাস্তায় নামে জনতা, আনন্দে ফেটে পড়ে অনেকেই। বহু বছর ধরে জমে থাকা ক্ষোভ যেন বিস্ফোরিত হয় এক নিমেষে। অভ্যুত্থানের পর আবদুল করিম কাসেম রাষ্ট্রপ্রধান হন। শুরু হয় নতুন এক যুগ, ইরাকি প্রজাতন্ত্র। ব্রিটিশ প্রভাব হ্রাস পায়, ইরাক সোভিয়েত ইউনিয়নের সাথে ঘনিষ্ঠ হয়। রাজতন্ত্রের পতন শুধু রাজনৈতিক পালাবদল নয়, এটি ছিল একটি দৃষ্টিভঙ্গির পরিবর্তন। তবে প্রশ্ন থেকেই যায়, এই অভ্যুত্থান কি ইরাককে স্থিতিশীলতা এনে দিয়েছিল, নাকি এটি ছিল দীর্ঘ অস্থিরতা, সেনা অভ্যুত্থান এবং স্বৈরশাসনের শুরু? পরবর্তী দশকে ইরাক অভ্যুত্থান ও সন্ত্রাসের চক্রে আটকে পড়ে। বাথ পার্টির উত্থান, সাদ্দাম হোসেনের ক্ষমতা গ্রহণ সবকিছুই শুরু হয়েছিল সেই চোদ্দই জুলাইয়ের সকালে। এরপর উনিশশো উনআশি থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত সাদ্দাম হোসেন বাথ পার্টির শাসক হিসেবে দীর্ঘদিন ইরাক শাসন করেছেন। তার আমলে উনিশশো আশি থেকে অষ্টআশি সাল পর্যন্ত চলে ইরাক ইরান যুদ্ধ। উনিশশো নব্বই থেকে একানব্বই সালে কুয়েত আক্রমণের মাধ্যমে উপসাগরীয় যুদ্ধ এবং মানবাধিকার লঙ্ঘন ও শিয়া এবং কুর্দিদের উপর নিপীড়ন বেড়ে যায়।
দুই হাজার তিন সালে যুক্তরাষ্ট্র ইরাকে হামলা চালায় মারাত্মক অস্ত্র থাকার অভিযোগে। সাদ্দামের শাসনের অবসান ঘটে, পুরো প্রশাসনিক কাঠামো ভেঙে যায়, দেশে বিশৃঙ্খলা ও গৃহযুদ্ধ শুরু হয়। দেশটিতে সুন্নি বনাম শিয়া বিরোধ তীব্র আকার ধারণ করে। কুর্দিদের চাওয়া ছিল একটি স্বায়ত্তশাসন। দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার সতেরো সালে এই দেশটিতে আইএসের উত্থান ঘটে। সিরিয়া যুদ্ধের সুযোগে ইসলামিক স্টেট ইরাকের একটি বিশাল অংশ দখল করে, মোসল, তিরকিত সহ বহু এলাকা নিয়ন্ত্রণে আনে। অবশেষে ইরাকি বাহিনী এবং আন্তর্জাতিক জোট দুই হাজার সতেরো সালে আইএসকে সামরিকভাবে পরাজিত করে। এখনও দেশটিতে গণতান্ত্রিক প্রজাতন্ত্র বেশ দুর্বল। রাষ্ট্রপতি প্রতীকী ক্ষমতা সম্পন্ন, প্রধানমন্ত্রীর হাতে কার্যকর ক্ষমতা। এখন সেখানে নির্বাচন হয়, কিন্তু অনিয়ম ও দলীয় সহিংসতা সাধারণ ঘটনা। দেশটিতে শিয়া ও সুন্নি নেতৃত্বের দ্বন্দ্ব নিত্য নৈমিত্তিক ঘটনা। ইরান ও আমেরিকার প্রভাব স্পষ্ট। রাজনৈতিক নেতাদের দুর্নীতি ও প্রশাসনিক ব্যর্থতা জনগণের ক্ষোভ বাড়াচ্ছে। উত্তর ইরাকে কুর্দিস্তান রিজিওনাল গভর্নমেন্ট প্রায় স্বায়ত্তশাসিত। তাদের নিজেদের নিরাপত্তা বাহিনী ও সংসদ রয়েছে। স্বাধীনতার চেষ্টার কারণে কেন্দ্রীয় সরকারের সাথে উত্তেজনা লেগেই থাকে। দেশটির অর্থনীতি এখনও তেল নির্ভর। দুই হাজার বিশ সালের করোনা এবং বিশ্ব অর্থনীতির ধাক্কা কাটিয়ে উঠছে ধীরে ধীরে। তরুণ বেকারত্ব পাল্লা দিয়ে বাড়ছে। দেশটির অনেকেই দারিদ্র্যসীমার নিচে অবস্থান করছেন। পরিষ্কার পানি, বিদ্যুৎ ও স্বাস্থ্যসেবার সংকট। দুই হাজার উনিশ বিশ সালে ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভ হয়। সেই বিক্ষোভে অংশ নেয় সরকারি বাহিনীর হাতে শত শত বিক্ষোভকারী নিহত হয়। ইরাকে রাজতন্ত্র নেই, কিন্তু প্রকৃত গণতন্ত্র এখনও সুসংহত হয়নি। দেশটি এখন এক প্রকার ভঙ্গুর প্রজাতন্ত্র, যেখানে বাহ্যিকভাবে নির্বাচন হয়, কিন্তু ভেতর থেকে রাষ্ট্র দুর্নীতি, রাজনৈতিক বিভাজন, ধর্মীয় উত্তেজনা এবং বিদেশি প্রভাবের ফাঁদে আবদ্ধ হয়ে পড়েছে। Bangla Affairs news desk.